আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি F M agro news চ্যানেলের পক্ষ থেকে। আজকে বারোই ডিসেম্বর চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা। এই মুহূর্তে অবস্থান করছি রসুনের হাটে। রসুনের আমদানি কিছুটা কম এবং চাহিদা কিন্তু আজকে একটু বেশি। তো আপনাদেরকে আজকের হাটের বাজার দর জানানোর চেষ্টা করতেছি। দেখি। আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব, আজকে বাজার কিরকম গেল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজার ভালো ভাই, দুই হাজার বাইশশো তেইশশো আছে, দুই একটা দুই একটা
আজকে কিরকম উপর বাজার? দুই হাজার বাইশশো, তেইশশো, তেইশশো আছে। হেলাল বেটা, কি অবস্থা আজকে বাজার দর সম্পর্কে একটু জানাও দর্শকদের।
অবস্থা হতে বাইশশো, বাইশশো, তেইশশো, আঠারোশো কুচি।
আর সর্বনিম্ন কত?
সর্বনিম্ন হলে বাইশশো টাকা বাজার। আর কম কম বারোশো।
সর্বনিম্ন সর্বনিম্ন বারোশো। বারোশো, তাই কও। আর উপরে হচ্ছে বাইশশো, তেইশশো গেছে দু একটা, না তেইশশো গেছে। ধন্যবাদ।
বাজার ভালো। শোনেন,
বাজার ভালো,
জি
কৃষক তো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে রসুনের এবার, তাহলে এখন কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, তাই তো হচ্ছে। কৃষক এবং ব্যবসায়ীরাও বাজার এরকম কম থাকলে
একবারে মূল্যের শেষ।
লস ভাই, কিনলেই লস, কিনলেই লস, বাজার কমতি আছে, কিনলেই লস, কিনলেই লস ভাই।
সেটাই তো। এখন
আমরা তো পথে বয়ে যাচ্ছি ভাই।
বাজার তো আমরা চাইছিলাম যে লাস্টের দিকে এসে হয়তো কিছু বাজার হবে, হয়তো সারা বছর যাই ব্যবসা হয় নাই কিংবা কৃষকরা যাই মার খাইছে, এখন লাস্টে এসে সেরে যাবে, কিন্তু সেটা তো হচ্ছে না।
না, দাম বাড়ছে না, আমরা মোবাইল বিক্রি করতে পারতেছি না, এখানে কিনতে পারতেছি না।
পেঁয়াজে যাই একটু হয়েছে কিন্তু রসুনে হচ্ছে না। প্রিয় দর্শকে, যে আমদানি অনেকটাই কমে গেছে হাটে। আগে তো হাট হাটে প্রচুর পরিমাণে রসুন কিন্তু আমদানি হয়তো, এখন আমদানির পরিমাণ কমে যায়। দেখুন সবাই বস্তাবন্দি করে রেডি করতেছে গাড়ি লোড করার জন্য। আসসালামু আলাইকুম রনি ভাই, আজ উপের বাজার কত গেল? দুই হাজার উপর গেছে, আর নিচে তেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত আজকে বাজার গেছে। আসসালামু আলাইকুম বেটা, আজকে বাজার কিরকম গেল?
বাজার আজ গেল হচ্ছে এলাকা চোদ্দশো, পনেরোশো, আঠারোশো পর্যন্ত গেছে।
আঠারোশো পর্যন্ত, চোদ্দশো থেকে শুরু করে আঠারোশো এইগুলি। তো প্রিয় দর্শক, জানতে পারলেন আপনারা আজকে বারোশো থেকে শুরু করে বাইশশো পর্যন্ত কিন্তু আহ বেচা কেনা হয়েছে গোড়রী বাজারে। তো প্রিয় দর্শক, আজকের মতো এই ছিল বাজার পরিস্থিতি। তো আপনাদেরকে এতক্ষণ জানাচ্ছিলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা এই হাট থেকে সরাসরি রসুনের পাইকারি বাজার দর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।